আমার হাত উঠতেছে খালি।
আপু ভালো আছেন আপনারা?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাদের সাথে একটা ধাঁধা খেলতে পারি?
হুম।
অবশ্যই।
তো আপনারা কি প্রস্তুত ধাঁধা খেলার জন্য?
ইয়েস।
হ্যাঁ।
তিনজনই প্রস্তুত?
হ্যাঁ।
হ্যাঁ।
তো দাদা ধরবো?
জি।
জি ধরেন।
দাদার সঠিক উত্তর দিতে পারলে তিনজনকে তিনশো টাকা দেব, এক একশো করে টাকা।
প্রাইসটা আসলে বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা দাদা খেলতে পারতেছি, এটাই আমাদের আনন্দ, তাই না?
ধন্যবাদ। তো দাদা বলি, দুই মিনিট সময় থাকবে, তিনজন তিনজনের সাথে পরামর্শ করে উত্তর দিতে পারবেন।
হ্যাঁ বলেন ভাইয়া।
ওকে?
জি বলেন।
একটা নৌকায় চারজন যাত্রী, তো তিনজন যাত্রী আর একজনের কাছে জিজ্ঞাসা করতেছে তিনটে জিনিস, এক একটা জিনিস জিজ্ঞাসা করতেছে এক একজনে, তিনজনে তিনটে জিনিস, আর অন্য যে চারজনের ভিতরে যে একজন তার কাছে জিজ্ঞেস করিছে, তো সে এক কথায় উত্তর দিয়ে দিচ্ছে যে চার আলুচো মধ্যে নিচে ঘন পেলে পাও, যার মা ভালো তার ঝি ভালো, বাউরে মাঝি বাও। তো ওই তিনজনের প্রশ্ন কি কি ছিল, এই কথাই কিন্তু উত্তর। প্রশ্নটা কি ছিল আপনাদের কাছে আমার দাদা হচ্ছে এইটা, যে প্রশ্ন কি ছিল, কার কি প্রশ্ন ছিল,
তো অনেক বড় প্রশ্ন।
উত্তর যে দেশে সে এক কথাই বলে দিচ্ছে, চার আলোচের মধ্যে নিচে ঘন পেলে পাও, যার মা ভালো তার ঝি ভালো, বাউরে মাঝি বাও। কিন্তু বাকি যে তিনজন প্রশ্ন করেছে, এই তিনজন কি প্রশ্ন করেছে তার কাছে, এবং সে জ্ঞানী মানুষ এক কথাই উত্তর দিয়ে দিচ্ছে। বলেন, সময় শুরু হলো এখন,
কি দোস্ত একটু ভাবতো কি হতে পারে?
কি হতে পারে এই জিনিসটা?
ভেবে বলেন।
আমি ভাবতে গেলে আজকে জনম কেটে যাবে না।
কোথায় হাত দিয়ে ভাববো? বুদ্ধি কোন জায়গাতে বেরোয়?
চার আলুচো মধ্যে নিচে ঘন পেলে পাও, যার মা ভালো তার ঝি ভালো, বাউরে মাঝি বাও। আপনারা সমস্যা নেই, ভাবেন পায়ে যাবেন আশা করি। আর যদি না পারেন উত্তর আমি বলে দেব।
কি হতে পারে? কি মনে পড়ে কিছু?
ভাবেন ভাবেন, ভালো করে ভাবেন, পায়ে যাবেন।
উম,
মাথাতে থাকে। কি হতে পারে? দেখ, চারপাশে তাকায় ফাকায় দেখ কিছু পাওয়া যায় কি।
কি প্রশ্নটা আরেকবার?
চার আলুচো মধ্যে নিচে ঘন পেলে পাও, যার মা ভালো তার ঝি ভালো, বাউরে মাঝি বাও। একজন উত্তর দিচ্ছে, তিনজন সেই লোককে প্রশ্ন করেছে, ইনি এক কথাই উত্তর দিয়ে দিচ্ছে এই উত্তরটা।
একটু উদাহরণ,
এবং প্রশ্নটা কি ছিল আপনাদের কাছে দাদা সেইটা।
একটু উদাহরণ দেওয়া যাবে?
হ্যাঁ, উদাহরণ উদাহরণ তো আসলে উত্তর হয়ে যায়। উদাহরণ,
না, ধাঁধায় তো উদাহরণ একটু দিতেই হয়।
আসলে এমন একটা প্রশ্নের উত- মানে এমনই একটা প্রশ্ন।
না, ধাঁধায় তো সব ধাঁধায় তো একটু একটু উদাহরণ দিতে হয়।
আহ,
আচ্ছা উত্তর আমিও বলে দেব, আপনারা যখন স্যালেন্ডার করবেন উত্তর বলে দেব, দর্শকরাও দেখবে যে না সঠিক উত্তর হয়েছে।
আহ,
এটা কি নৌকা?
না, নৌকো নৌকার পরে তো তারা বসে আছে এবং নদী পার হচ্ছে নৌকার পরে বসে।
নৌকা তো তো বসেই আছে। হুম,
তো আপনারা স্যালেন্ডার করেন, আমি উত্তর দিয়ে দিই।
নৌকা যায়
হুম,
স্যালেন্ডার স্যালেন্ডার তিনজনই স্যালেন্ডার।
ভাইয়া পারছি না, সরি। হ্যাঁ, জি।
হ্যাঁ।
বাকি যে তিনজন, একজন যাচ্ছিল একটা মেয়ে দেখতে, তো সে ওই বুদ্ধিমানের কাছে, জ্ঞানী লোকের কাছে প্রশ্ন করেছে যে আমি কিরকম মেয়ে বিয়ে করব, কিরকম মেয়ে বিয়ে করলে আমার ভালো হবে। আর একজন যাচ্ছিল গরু কিনতে, সে জিজ্ঞেস করেছে যে আমি কোন ধরনের গরু কিনবো, কিরকম গরু কিনবো, আমার কিরকম গরু কিনলে ভালো হবে। কথা কি বুঝতে পারিছেন?
হুম,
আর একজন জমি কিনবে, উনি জিজ্ঞেস করতেছিল যে আমি কোন শ্রেণীর জমি কিনবো, কিরকম জমি কিনবো। তো এক কথায় উত্তর দিয়েছে, চার আলুচো মধ্যে নিচে ঘন ফেলে পাও, যার মা ভালো তার জি ভালো, বাউরে মাঝি বাউ। চার আলুচো মাঝখানে নিচে, এটা জমি, এই ধরনের জমি কিনতে বলা বলা হয়েছে।
এবার বুঝেছি।
আর ঘন ফেলে পাও, যে গরুটা খুব দ্রুত পাও ফেলে
আসলে
হুম,
সেই গরু কিনতে বলিছে। আর যার মা ভালো তার জি ভালো, যে মেয়ে বিয়ে করবে তার মার চরিত্র দেখে মেয়ের নীতি বলিছে।
মেয়েটা।
ঠিক আছে?
আসলে আমি না উত্তরটা জানতাম কিন্তু বলিনি।
জি।
ও সর্বনাশ,
আমি কিন্তু আমি কিন্তু স্যালেন্ডার করিনি, এরা দুইজন হ্যাঁ বলছে, আমি কিন্তু বলিনি।
তাই তাই না?
হ্যাঁ। হুম।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।